আজ থেকে নিয়ে প্রায় ৫,৫০০ বছর পূর্বে ইরাকের ব্যাবিলন শহরের উর নামক গ্রামে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম যে কুরবানি করেছিলেন সেই কুরবানি আমাদের কুরবানি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আজ থেকে নিয়ে ৫,৫০০ বছর, প্রায় ৫,০০০ বছর আগে থেকে কবরে আছেন। যখন ঘুম থেকে উঠবেন তখন একটু এলোমেলো, আহারে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, এইমাত্র তো ঘুমালাম। ৪ কোটি বছর আগে যে মারা গেছে, যদি ভালো মানুষ হয় তাহলে ঘুমিয়ে গেছে, যখন তার ঘুম ভাঙবে তখন মনে এখনই ঘুমালাম। আসাবে কাহাফ ৩৫০ বছর ছিলেন ওই মরা অবস্থায়, তারপর আল্লাহ তাদেরকে জীবিত করলেন। তারপর আসাহাবে কাহাফকে বললেন, এই তোমরা কতদিন ছিলে? তো একদিন নয়, একদিনের কিছু অংশ ছিলাম। মানে ওরা গর্তে ঢুকেছে দুপুরের টাইমে, আর সন্ধ্যার দিকে ঘুম ভেঙে গেছে, বা ওরা গর্তে ঢুকেছে সকালে, ঘুম থেকে উঠে দেখছে ১২টা বেজে গেছে। আহা চলো চলো খাইনি, একটু হাট বাজার করো তো। একজনকে বাজারে পাঠালো, যাও বাজারে যাও, বেশ দেখে জিনিস নিও, দেখতে ভালো হবে, দাম কম হবে, পবিত্র হবে, তিনটে বলে দেওয়া হলো। এবার বাজারে জিনিস কিনতে গেছে, যে টাকা দিচ্ছে সে দোকানদার বলছে এই টাকা তো চলবে না। কেন চলবে না? আরে এই টাকা তো আজ থেকে নিয়ে ৩৫০ বছর আগে ছিল। ওরাকে আল্লাহ বলছেন যে কতক্ষণ ছিল, তো ওরা বলছে যে ঘন্টা দুই ছিলাম। তাহলে এইটা হচ্ছে পৃথিবীরই অবস্থা, ঘুমানোরই অবস্থা। ভালো মানুষ যদি হয় তাহলে সে ঘুমিয়ে যাবে বাসর রাতের ঘুমানোর মতো। মানে কবরের সময়সীমা ২ ঘন্টা ৩ ঘন্টা। আবার বলিয়েন না যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন ভালো মানুষের কবরের সময়সীমা ২ ঘন্টা। আমি ২ ঘন্টা মাফ করে বলিনি, হ্যাঁ, এরকম মনে হবে। আর যদি খারাপ মানুষ হয় তাহলে আর বোঝাতে পারছি না, যদি উত্তর দিতে না পারে তখন তারা বলবে না হ্যাঁ আমরা জানি তুমি এ কথাই বলবে। এ বলার সাথে সাথে জমিনকে বলবেন, জমিন ইলতাইমি আলাইহে, একে চেপে ধরো। ফাতালতে মা আলাইহে, তখন জমিন তাকে চেপে ধরবে। একতালে ফাজলাহ, ডান দিকের হাড় বাম দিকের হাড়ের ভিতরে ঢুকে করে কড়কড় করে ঢুকে চাপা লেগে যাবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এভাবে হতেই থাকবে বিচারের দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে। উত্তর যদি ঠিক মতো না দিতে পারে তখন ফেরেশতা পিটাবে, নেসি হোসাই হাতান, সে পাপড়ি মারে করে চিৎকার করবে। এখান থেকে নিয়ে ৫০,০০০ কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাবে তার চিৎকার। এই কবরে ও চিল্লাচ্ছে আর শুনতে পাবে ৫,০০০ কোটি কিলোমিটার দূর থেকে। আপনাকে বোঝাতে অক্ষম সে কত জোরে চিল্লাচ্ছে, কিন্তু যে মারছে সে বুঝতে পারে না, তার চোখ নাই। যে মারছে সে শুনতে পায় না, তার কানও নাই।
ইকাইউল্লাহ আসাম, তার জন্য ন্যস্ত করা হয়েছে বধির ও বোবাকে, তার জন্য ন্যস্ত করা হয়েছে অন্ধ ও বধিরকে, কানেও শোনে না, চোখে দেখো না, আর সে কোনোদিন খায়নি, খাবেও না, তার নাম ফেরেশতা। তার মানে তার শরীরে কোনো অলসতা নেই। প্রথম বাড়ি যত জোরে মারবে, কেয়ামাতের পূর্ব মুহূর্তে শেষ বাড়িটা তত জোরেই মারবে। একজন পুলিশকে যদি বলা হয় যে এ অন্যায় করেছে, 100 লাঠি মারেন, তাহলে পুলিশ প্রথম লাঠি যত জোরে মেরেছে শেষ লাঠি তত জোরে মারতে পারবে না। কেননা ও মানুষ, ও খায়, পেশাব পায়খানা করে, তার শরীরে ক্লান্তি আছে। যিনি মারেন কবরে তার শরীরে ক্লান্তি নাই, খায় না, ও পান করে না, তার বউ নাই, তার চোখে দেখে না, তার পেশাব নাই, তার পায়খানা নাই, সে কানে শোনে না। এরকম মানুষ দেয়, এরকম শয়ে দিয়ে, প্রাণী দিয়ে, ফেরেশতা দিয়ে তাকে কবরে শাস্তি দেওয়া হবে। আমি আপনাকে কি দিয়ে বুঝাই? তারপরে আপনার সামনে চলে আসবে আপনার কর্মটা। ছি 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 ছি, এত ঘৃণিত কর্ম কেন? এর রূপ চেহারা কে? এত কেন খারাপ চেহারা? কে তুমি? তুমি কেন আমার সামনে এসেছো? খুব বিকট চেহারায় আসবে, দেখতেও খারাপ। বলে, আমাকে চিনতে পারছো না? আমি তোমার কর্ম। তুমি যে পাপ করেছিলে, দিনরাত জেনা করছিলে, প্রেমের গল্প করছিলে, সুদ ঘুষ খাচ্ছিলে, সেইটা আমি। আপনার সামনে এসে উপস্থিত হবে আপনার কর্ম ঘৃণিত চেহারাই। আর যদি আপনার কর্ম ভালো হয় তাহলে ভালো চেহারা আপনার সামনে এসে উপস্থিত হবে। সম্মানিত দিনী ভাই বোন, কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামতের মাঠে মানুষের পরনে কাপড় থাকবে না, উঠেই উলঙ্গ অবস্থায় দৌড়াতে থাকবে, তার বিবেক থাকবে না। যেসব মহিলার পেটে বাচ্চা থাকবে, কখন পেট থেকে বাচ্চা পড়ে গেছে বুঝতে পারবে না। যেসব মহিলা বাচ্চাকে দুধ খাওয়াবে ওই অবস্থাতে উঠবে, বাচ্চাকে দুধ খাওয়াতে খাওয়াতে কখন বাচ্চা কোল থেকে পড়ে গেছে ও বুঝতে পারবে না। এর নাম কেয়ামতের মাঠ। অনেক অবস্থা কেয়ামতের মাঠে, সবার পাপ এবং নেকিকে ওজন করা হবে, সবাই উলঙ্গ অবস্থায় দৌড়াতে থাকবে, সবাই আল্লাহর সাথে মুখামুখি কথা বলবে, সবাই একবার চুলের মতো সরু পথের উপর দিয়ে যেতে বলা হবে। ওটা জাহান্নামের উপরে সেট করা আছে চুলের মতো সরু রাস্তা, সবাইকে পার হতে হবে। আর রাস্তার দুই দিকে কালালি বাঁকা লোহার আঁকড়া সেট করা আছে। যদি ভালো মানুষ হয় তাহলে বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে, তার চেয়ে ভালো হলে সাধারণ গতিতে ঘোড়ার গতিতে পার হবে, তার চেয়ে কম হলে পশু প্রাণীর গতিতে পার হবে। আর যদি পাপী হয় তাহলে এ দুই দিক আটকা পড়ে যাবে, সে নিচে পড়ে যাবে, নিচে জাহান্নাম আছে। এটা জাহান্নামের উপর দিয়ে সেট করা হবে পুলসিরাত।
কিয়ামতের মাঠের অবস্থা অনেক এক সময় পড়তে বলা হবে, এ দেখেন আপনার কর্ম দেখেন। এক সময় নিজে আল্লাহ বলবেন দেখো তো এটা তুমি চিনতে পারো কিনা। এক সময়ে ছোট ছোট বাচ্চারা বাপ মায়ের আঁচল ধরে টানাটানি করবে, মেয়েরা বাপকে জান্নাতে জাহান্নামে যেতে দেবে না। দুইটা মেয়ে যদি কেউ লালন পালন করে তাহলে মেয়েটা মধ্যে ঢুকে যাবে, ওইদিকে জাহান্নামের এদিকে বাপ। দুইটা মেয়ে লালন পালন করতে শিখেন, লালন পালন মানে ওকে ল্যাংটা করে 16 ডিসেম্বরে ঘুরিয়ে নেন, তারই নাম লালন পালন করা। স্কুল কলেজ খুলেছে গ্রামের লোক, আর এমন পোশাক দিয়েছে মেয়েটার গায়ে, মাস্টার বুঝতে পারে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেমন। এখানে 500 মেয়ে আছে, 500 মেয়েকে বুঝতে পারে মাস্টার কার অঙ্গ প্রত্যঙ্গ কেমন, মানে ও ল্যাংটা হয়েই আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি দেখিনি তাদের। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমন মাহম সেয়াত, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনা বিল বাকারে গাভীর লেজের মতো। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, লাঠি হবে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন। এজরে বুনা বেহান নাস্তা দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। এরকম লাঠি থাকে প্রশাসনের লোকের হাতে, এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের হাতে। সময় সময় মারামারি করবো, ওখানে তো তারা পড়তে যায়নি, ওখানে জেনা, চুরি, মারামারি, ডাকাতি, রাহাজানি করতে গেছে, সেখানে সব কিছু আছে। আর বেটা বলছে যে ইয়ে আপনার বোমা হামলা করছে, বোমা হচ্ছে, বোম জঙ্গি শিখাচ্ছে মাদ্রাসা। জীবনে কোনোদিন মাদ্রাসাতে এটা ঘটেছে? আমি এদেশের লোককে কঠিনভাবে সতর্ক করেছি, সরকারকে সহ প্রশাসনের সমস্ত লোককে, বাপ মাকে, সবকে জঙ্গি তৎপরতা সম্পর্কে সাবধান থাকবেন। ওরাই উসমানকে হত্যা করেছে, ওরাই আলী রাজি আল্লাহ তাআলাকে হত্যা করেছে, ওরাই যারা বড় পাপী তাদেরকে হত্যা করা প্রয়োজন মনে করেছে। এদেশের মাটিতে, পৃথিবীর মাটিতে ইহুদি খ্রিস্টান মুসলমানকে যত হত্যা করছে, এক শ্রেণীর মুসলমান মুসলমানকে সংখ্যা তার চেয়ে বেশি হত্যা করছে। সেটা আপনি দেখেন আপনার ইয়েতে সিরিয়ায়, এরকম মুসলিম দেশে দেখেন, সেটা আপনি দেখেন আফগানিস্তানে, ওরা আপোষেই যত মানুষকে যত মারা বৈধ মনে করছে, বৈধ মনে করছে। এদেশের মাটিতে জালসা প্রোগ্রাম বক্তব্যকে বন্ধ করে দেওয়া জায়েজ মনে করছে মানুষ, তাহাজ্জুদ পড়ে। সালাফি কনফারেন্স, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী বন্ধের জন্য দরখাস্ত লেগেছে অফিসে, থানায়। সালাফি কনফারেন্স জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। আজকে আসতে দেরি হয়েছে, সেই জন্য কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছেন আপনি। দেখি কালকে আপনি কি করছেন, কালকে আপনি যাচ্ছেন নাকি? আপনি তো অল্প পয়সা খরচ করেছেন, আমার খরচ হয় 12 লক্ষ থেকে 15 লক্ষ টাকা।
আমার খালি খরচই হয় জামিয়া সালাফিয়ায় 12 থেকে 15 লক্ষ টাকা। আমার আসতে দেরি হয়েছে, সেজন্য কষ্ট পাচ্ছেন। এবার দেখি বৃহস্পতিবারে যাচ্ছেন কি না। সামনে বৃহস্পতি শুক্রবার ইনশাল্লাহ সারা দেশের শীর্ষ স্থানে আলেম ওলামা যারা, তারা বক্তব্য দিবেন। ব্যয়বহুল খরচের প্রোগ্রাম। এরপরও প্রতিষ্ঠানের পরিচিতি আপনাদের কাছে আসুক, আর সেখানে সহি কোরআন হাদিসের আলোচনা হোক। এদেশে মিথ্যা বক্তব্যে পরিপূর্ণ, যার কারণে পদক্ষেপ নেওয়া হয়। অবশ্যই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাদেরকে দাওয়াত থাকছে, সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। অন্তত প্রতিষ্ঠানটা দেখে আসেন। 16 থেকে 18 বিঘা জমির উপরে, 14 থেকে 16 বিঘা জমির উপরে প্রতিষ্ঠান। আর রাজশাহীর যেটা, সেটা প্রায় 18 থেকে 20 বিঘা জমির উপরে প্রতিষ্ঠান। বিশাল প্রতিষ্ঠানে, বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ, যেটা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে আছে, যার একতলাতে 3000 মানুষ সালাত আদায় করতে পারবে। প্রায় কমপ্লিটিভ, প্রায় মসজিদ কমপ্লিটিভ। ওখানে ছাত্র সংখ্যা বা 1250 আর 715 জন মেয়ে, আর এখানে প্রায় 600 ছেলে আর প্রায় 400 মেয়ে, মোট 2957 জন ছেলে মেয়ে পড়াশোনা করে। 2957 জন ছেলে মেয়ে প্রায় আবাসিক পড়াশোনা করে। শিক্ষক শিক্ষিকার সংখ্যা 156 জন। এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠানে একটু দোয়া করতে হবে, দেখতে যেতে হবে। আল্লাহ যেন এটাকে কিয়ামত পর্যন্ত বহাল রাখেন, সেটা আল্লাহকে বলতে হবে। একটু উপরে নড়চড় হয়ে গেলে সারা দুনিয়া মিলে কিছু করতে পারবেন না, আর উপরে যদি নড়চড় না হয় সারা দুনিয়া মিলে যদি বিরোধিতা করে কিছু করতে পারবে না। এই বিশ্বাসেই চলছি। একটু দেখতে যাবেন আপনি আমার দিনী ভাই দিনী বোন, আপনাদের জন্য সব ব্যবস্থা আছে।